নমো সংস্কৃতায়, সংস্কৃত কক্ষাতে সকলকে স্বাগত জানাই। আমি সুরজিৎ রয়। আজকে আমরা বেদের তৃতীয় পর্ব নিয়ে আলোচনা করতে চলেছি। তোমরা যারা এখনও অনলাইন তোমরা এক্সাম দিতে চাইছো, ঠিক আছে, তারা অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। 3 মাস তোমরা প্রতিদিন প্রতি সপ্তাহে দুটি করে তোমরা এক্সাম দিতে পারবে, অথবা কেউ যদি মনে করো প্রতিদিন তোমরা এক্সাম দেবে, তারও ব্যবস্থা রয়েছে, ঠিক আছে। আর যদি কেউ মনে করো আমরা খুব তাড়াতাড়ি একটা অনলাইন ক্লাস শুরু করতে চলেছি, তোমরা যদি কেউ মনে করো তোমরা অনলাইন ক্লাস করবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। আর আমাদের নিচে ডেসক্রিপশানে আমি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটাও দিয়ে দেবো, তোমরা সেখানে গিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো। যাই হোক, আমরা এর আগে বেদের দুটো পর্ব নিয়ে আলোচনা করেছি, প্রতিটা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি, তোমরা চাইলে ইউটিউবে গিয়ে দেখতে পারো। আর আজকে আরও 30টা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, তাহলে চলো শুরু করা যাক। দেখো 61 নম্বরে কি বলছে, যে এখানে আমাদের ক্রমানুসারে সাজাতে বলেছে। 61 নম্বরে বলছে ঋগ্বেদের প্রধান পুরোহিতকে, ঋগ্বেদের প্রধান পুরোহিত হচ্ছেন, এখানে পুরোহিত হিসাবে ই করা হয়েছে, ঋগ্বেদের প্রধান পুরোহিতকে হোতা, তাহলে হলো প্রথমটা হবে 2। সামবেদেরকে, সামবেদের হচ্ছে উদ্গতা, তাহলে 3। যজুর্বেদের অধ্বর্যু হলো 4, আর অথর্ববেদের হচ্ছে ব্রহ্মা, তাই হলো 1। তাহলে হলো 2 3 4 1। তাহলে সঠিক উত্তরটি হবে অপশান ক, 2 3 4 1। নেক্সট হচ্ছে 62 নাম্বার। 62 নাম্বারও এটা সঠিক ক্রমে সাজাতে বলেছে। দেখো কি বলেছে যে কাঠক কোন বেদের অন্তর্গত? কাঠক হচ্ছে কৃষ্ণ যজুর্বেদের অন্তর্গত, তাহলে হলো হচ্ছে 3। আর কাণ্ব শাখা যেহেতু সামবেদের দুটি, সামবেদ বলছি, যজুর্বেদের দুটি শাখা রয়েছে, একটা কৃষ্ণ যজুর্বেদ, শুক্ল যজুর্বেদ। শুক্ল যজুর্বেদের আবার দুটি শাখা আছে, কাণ্ব শাখা, মাধ্যন্দিনী শাখা। তাই এই কাণ্ব শাখাটা কোথায় আসছে? শুক্ল যজুর্বেদে, তাই হলো 2। এরপর আসছি হচ্ছে শৌনকীয়। শৌনকীয় শাখাটা কোন বেদের অন্তর্গত? শৌনকীয় পৈপল্যাদ, এটা হচ্ছে অথর্ববেদের শাখা, তাই হলো 4। আর জৈমিনীয় শাখাটা সামবেদের, তাই হলো 1। তাহলে 3 2 4 1, অর্থাৎ সঠিক উত্তরটি হলো অপশান গ। নেক্সট হচ্ছে 63 নাম্বার। 63 নাম্বারে কি বলছে যে এখানেও ক্রমানুসারে সাজাতে বলেছে। দেখো ক্রমানুসারে সাজাতে কি পাচ্ছি আমরা? প্রথমটি পাচ্ছি ধর্মনিরপেক্ষ সূক্ত, কাকে বলছি? মণ্ডক সূক্তকে ধর্মনিরপেক্ষ সূক্ত, তাহলে আসছে হচ্ছে 2। এরপরে আসছি হচ্ছে সংবাদ সূক্ত। সংবাদ সূক্ত কাকে বলছি? অগ্নিদেবতা সংবাদ সূক্ত, তাহলে হচ্ছে 1। দার্শনিক সূক্ত কোনটা? দার্শনিক সূক্ত রাত্রি সূক্ত, তাই সঠিক উত্তরটি হবে 4। এবং কুন্তাপ সূক্ত, এবার কুন্তাপ বাকি থাকছে, তাহলে কোনোটিই নয়, তাহলে হচ্ছে 3। তাই সঠিক উত্তরটি হবে 2 1 4 3, অর্থাৎ ক।
নেক্সট হচ্ছে 64 নাম্বার। 64 নাম্বার সূক্তে কি বলছে যে এখানেও আবার ক্রমানুসারে সাজাতে বলেছে। এটা আবার কি, মানে প্রতিটা মণ্ডল, ঋগ্বেদের 10টি মণ্ডলের মধ্যে এটা কোনটা কোন মণ্ডলে সেটা অন্তর্গত সেটা বলতে বলেছে। দেখো প্রকীর্ণ মণ্ডল, আমরা এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি প্রকীর্ণ মণ্ডল কাকে বলা হয়, প্রথম আর দশম মণ্ডলকে। যেহেতু এখানে প্রথম নেই তাহলে দশম মণ্ডল, তাহলে আসছে হচ্ছে 3। সোমমণ্ডল, সোমমণ্ডল বা কাকে বলা হয়, নবম মণ্ডলকে, তাই হলো 1। প্রগাথ মণ্ডল, প্রগাথ মণ্ডলকে বলা হয় হচ্ছে অষ্টম মণ্ডলকে, তাই হচ্ছে হলো 4। আর তাহলে পড়ে থাকছে হচ্ছে আর্ষমণ্ডল। আর্ষমণ্ডল কাকে বলা হয়, সপ্তম মণ্ডলকে বা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম সব মণ্ডলকেই আমরা আর্ষমণ্ডল বলতে পারি, তাই সঠিক উত্তরটি হবে 2। তাহলে আর্ষমণ্ডল হচ্ছে 2, তাহলে হলো 3 1 4 2, 3 1 4 2, অর্থাৎ সঠিক উত্তরটি অপশান গ 3 1 4 2, 64 গ। নেক্সট, এরপর আসছি হচ্ছে 65 দাগ। 65-তে কি বলছে, বৈদিক কর্মের সঙ্গে মন্ত্রের সম্বন্ধকে কি বলা হয়? বৈদিক কর্মের সঙ্গে মন্ত্রের সম্বন্ধকে বলা হয় হচ্ছে বিনিয়োগ, তাই সঠিক উত্তরটি হবে অপশান খ বিনিয়োগ। নেক্সট হচ্ছে 66। 66 নাম্বার কি বলছে, দানের প্রশংসামূলক সূক্ত কি বলা হয়? দানের প্রশংসামূলক সূক্তকে বলা হয় দান স্তুতি, তাই সঠিক উত্তরটি হবে অপশান গ দান স্তুতি। এরপর 67 নম্বরে কি বলছে যে বিনিয়োগ কত প্রকার? বিনিয়োগ 3 প্রকার, সূক্ত বিনিয়োগ, ত্রিজ বিনিয়োগ, আরেকটি, যাই হোক আরেকটি মনে বলছি, সূক্ত বিনিয়োগ, ত্রিজ বিনিয়োগ, আরেকটি বিনিয়োগের কথাটা ভুলে গেছি আমি, এখানে আমি তোমাদের দিয়ে দেবো পরবর্তীকালে। যাই হোক, তাই সঠিক উত্তরটি হবে হচ্ছে অপশান গ। নেক্সট, ঋগ্বেদের বৃহত্তম সূক্ত কোনটি? ঋগ্বেদের বৃহত্তম সূক্ত হচ্ছে, সূক্তের সংখ্যাটা হচ্ছে 997, এইটা অপশান গ। নেক্সট হচ্ছে 59 নম্বর। 59 নম্বরে কি বলা হয়েছে, ঋগ্বেদের খিল সূক্ত কোনটি? নিচের কোনটি খিল সূক্ত? ঋগ্বেদের খিল সূক্ত হচ্ছে বালখিল্য সূক্তকে খিল সূক্ত বলা হয়। ঋগ্বেদের অষ্টম মণ্ডলে 11টি বালখিল্য সূক্ত পাওয়া যায়, এই বালখিল্য সূক্তকেই বলা হয় হচ্ছে খিল সূক্ত, তাই সঠিক উত্তরটি হবে অপশান গ বালখিল্য সূক্ত। নেক্সট 70 নম্বর। 70 নম্বরে কি বলছে, অনুক্রমণীর রচয়িতা কে? অনুক্রমণীর রচয়িতা হচ্ছেন শৌনক, তাই সঠিক উত্তরটি হবে অপশান ঘ শৌনক। নেক্সট 71 নম্বরে কি বলছে, গায়ত্রী, 71 নম্বরে কি বলছে, গায়ত্রী মন্ত্রের দ্রষ্টাকে? গায়ত্রী মন্ত্রের দ্রষ্টা হলেন বিশ্বামিত্র, তাই সঠিক উত্তরটি হবে অপশান খ বিশ্বামিত্র।
নেক্সট 72, শূদ্র শ্রেণীর দেবতাকে? নিচের কোনটি শূদ্র শ্রেণীর দেবতা? হচ্ছে অপশান ক পূষা। পূষা হচ্ছে শূদ্র শ্রেণীর দেবতা। নেক্সট হচ্ছে 73 নম্বর, অগ্নি কোন শ্রেণীর দেবতা? অগ্নি হচ্ছে ব্রাহ্মণ শ্রেণীর দেবতা। অগ্নি হচ্ছে ব্রাহ্মণ, তাই জন্য ব্রাহ্মণ শ্রেণীর দেবতা, তাই 73-এর ক সঠিক উত্তর। বৈশ্য শ্রেণীর দেবতাকে? বৈশ্য শ্রেণীর দেবতা হচ্ছেন রুদ্র, তাই সঠিক উত্তর। আচ্ছা, বৈশ্য শ্রেণীর দেবতা রুদ্র যেরকম বৈশ্য শ্রেণীর দেবতা, বসব বৈশ্য শ্রেণীর দেবতা এবং আদিত্য বৈশ্য শ্রেণীর দেবতা, তাই সঠিক উত্তরটি হবে অপশান ঘ সর্বে, অর্থাৎ সবকটি। নেক্সট 75, 75 নম্বর। 75 নম্বরে কি বলছে? ঋগ্বেদের ক্ষুদ্রতম সূক্তের মন্ত্র সংখ্যা কত? ঋগ্বেদের ক্ষুদ্রতম সূক্তের মন্ত্র সংখ্যা হচ্ছে একটি, তাই সঠিক উত্তরটি হবে অপশান ক একটি। নেক্সট, ঋগ্বেদের ক্ষুদ্রতম সূক্তটি কোনটি? ঋগ্বেদের ক্ষুদ্রতম সূক্ত হচ্ছে 1 1 199, তাই সঠিক উত্তরটি হবে অপশান ঘ 199। এরপর আসছে হচ্ছে ঋগ্বেদে ইন্দ্রের নামে প্রচলিত সূক্ত সংখ্যা কটি? ইন্দ্রের নামে প্রচলিত সূক্ত সংখ্যা হচ্ছে 250টি। ইন্দ্র 250টি সূক্তে স্তুত হয়েছেন, তাই সঠিক উত্তরটি হবে অপশান খ 250। নেক্সট, ঋগ্বেদের প্রথম সূক্তটি কোনটি? ঋগ্বেদের প্রথম সূক্ত হচ্ছে অগ্নিসূক্ত এবং শেষ সূক্ত হচ্ছে সংজ্ঞান সূক্ত, তাই সঠিক উত্তরটি হবে এখানে অগ্নিসূক্ত, অপশান গ। নেক্সট 79, ঋগ্বেদের অন্তিম সূক্ত কোনটি? একটু আগেই বলেছি প্রথম সূক্ত, এখানে প্রথম সূক্ত হচ্ছে অগ্নিসূক্ত এবং শেষ সূক্ত হচ্ছে সংজ্ঞান সূক্ত, তাই সঠিক উত্তরটি হবে এখানে অপশান ক সংজ্ঞান সূক্ত। নেক্সট 80 নম্বর। 80 নম্বরে বলছে ক্ষত্রিয় শ্রেণীভুক্ত দেবতা কে? ক্ষত্রিয় শ্রেণীভুক্ত দেবতা হচ্ছেন ইন্দ্র, যম, সোম, সবকটি হচ্ছে ক্ষত্রিয় শ্রেণীভুক্ত দেবতা, তাই সঠিক উত্তরটি হবে অপশান ঘ সবকটি। নেক্সট 81 নম্বর। 81 নম্বরে কি বলছে? গায়ত্রী মন্ত্রের দেবতাকে? গায়ত্রী মন্ত্রের দেবতা হলেন হচ্ছে সবিত্রী, তাই সঠিক উত্তরটি হবে অপশান খ সবিত্রী। নেক্সট হচ্ছে 82 নম্বর। 82 নম্বরে কি বলছে? ঋগ্বেদের উল্লেখিত অপ্সরার নাম কি? ঋগ্বেদে উল্লেখিত অপ্সরা হচ্ছেন উর্বশী, তাই সঠিক উত্তরটি হবে অপশান গ উর্বশী। এরপরে একটু এগোনোর আগে একটু বলে রাখি, তোমরা যারা অনলাইনে এক্সাম দিতে চাও, এই এক্সামটা কিন্তু গুগল ফর্মের মাধ্যমে হবে। তোমরা যদি কেউ চাও যে তোমরা দেখতে চাও যে অনলাইনটা কীভাবে এক্সাম হয়, তাহলে আমাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে মেসেজ করো, আমি তোমাদের লিঙ্কটা দেবো, তোমরা সেখানে গিয়ে পরীক্ষাটা দিতে পারবে।
তোমরা এবং পরীক্ষা দিতে পারবে এবং নিজেরাই দেখতে পারবে তোমরা কটা ভুল করেছো, তোমাদের কোনটা ভুল কোনটা ঠিক বা কত নাম্বার পাচ্ছ, সম্পূর্ণটাই তোমরা নিজেরাই দেখে নিতে পারবে। নিজেদের প্রস্তুতি নিজেরাই বুঝতে পারবে যে কতটা হয়েছে। অথবা কেউ যদি অনলাইন ক্লাস করতে চাও সেটাও আমাদের হোয়াটসঅ্যাপে গিয়ে জানাও আমাদের যে তোমরা অনলাইন ক্লাস করতে চাও। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, সেখানে গিয়ে তোমরা হোয়াটসঅ্যাপ, ফেসবুক গ্রুপ, ফেসবুক দুটোই গ্রুপ আমার নিচে দেওয়া আছে, ডেসক্রিপশানে দেওয়া আছে, তোমরা চাইলে সেখানে গিয়ে লিঙ্কে ক্লিক করে জয়েন হতে পারো। যাই হোক, এরপরে দেখো 83 নাম্বারটা। 83 নাম্বারটা কি বলছে? ঋগ্বেদে অগ্নিদেবতার নামে উল্লেখিত সূক্ত সংখ্যা কটি? ইন্দ্রের নামে উল্লেখিত সূক্ত সংখ্যা হচ্ছে 250টি, আর অগ্নি দেবতার নামে উল্লেখিত সূক্ত সংখ্যা হচ্ছে 200টি। নেক্সট, সামবেদে মোট মন্ত্র সংখ্যা কটি? দেখো সামবেদের মন্ত্র সংখ্যা নিয়ে একটু মানে অ্যাকচুয়ালি মন্ত্র সংখ্যা যখনই কোনো সংখ্যা থাকে সঠিক কোনো ক্রম থাকে না, মানে সঠিক থাকে না, তবু আমরা বলবো সামবেদের মোট মন্ত্র সংখ্যা এই নিয়ে যদিও মতান্তর আছে, তো বলবো 1810টি। তাই সঠিক উত্তরটি হবে অপশান গ 1810। গীতায় শ্রীকৃষ্ণ কোন বেদের রূপ? গীতায় শ্রীকৃষ্ণ নিজেকে সামবেদ বলেছেন, তাই সঠিক উত্তরটি হবে সাম। নেক্সট 86 নাম্বার। 86 নাম্বারে বলছে গীতায় শ্রীকৃষ্ণ কোন ছন্দের রূপ? গীতায় শ্রীকৃষ্ণ নিজেকে গায়ত্রী ছন্দের রূপ বলেছেন, তাই সঠিক উত্তরটি হবে অপশান ক গায়ত্রী। 87 নম্বরে কি বলছে? সামবেদ হতে উদ্ভূত মার্গ সঙ্গীতে সপ্তস্বরের শেষ স্বরটি কোনটি? সপ্তস্বর আগের দিনও আমি আলোচনা করেছি। সপ্তস্বর কি কি? ষড়জ, ঋষভ, গান্ধার, মধ্যম, পঞ্চম, ধৈবত আর হচ্ছে নিষাদ। তাই সঠিক উত্তর হবে নিষাদ, অপশান খ নিষাদ। নেক্সট হচ্ছে 88 নাম্বার। 88 নাম্বারে কি বলছে? ঋগ্বেদের প্রথম মণ্ডলের সূক্ত সংখ্যা, প্রথম মণ্ডলের সূক্ত হচ্ছে প্রথম এবং মাথায় রাখতে হয় প্রথম মণ্ডলের সূক্ত এবং শেষ দশম মণ্ডল, দুটো মণ্ডলের সূক্তই এক, 191টা করে, ঠিক আছে? তাই সঠিক উত্তরটি হবে 191। নেক্সট 89 নম্বরে বলছে গীতি রূপা মন্ত্রা সামানি বক্তাকে? গীতি রূপা সামানি এর বক্তা হচ্ছেন সায়নাচার্য, তাই সঠিক উত্তরটি হবে অপশন ঘ সায়নাচার্য। নেক্সট, আর আজকে আমাদের শেষ প্রশ্ন 90 নম্বরে বলছে সামবেদে ঋগ্বেদের মন্ত্র কটি রয়েছে? সামবেদে ঋগ্বেদের মন্ত্র রয়েছে 1735টি, তাই সঠিক উত্তরটি হবে অপশান খ 1735টি। শুধুমাত্র সামবেদের নিজস্ব মন্ত্র রয়েছে 75টি, আর বাকি সমস্ত মন্ত্র আছে হচ্ছে ঋগ্বেদে। যেহেতু সামবেদে 1810টি মন্ত্র রয়েছে, তাই জন্য আমরা সেখান থেকে 75টি মন্ত্র শুধুমাত্র সামবেদে, অর্থাৎ 1735টি মন্ত্র হচ্ছে ঋগ্বেদ থেকে নেওয়া হয়েছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরা কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর এর পরের পার্টে আমরা এর পরবর্তীকালে পরবর্তী প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আজ এই পর্যন্তই। নমো নমঃ।